আমাদের বাজেট 31 লাখ টাকা।
বেশি হয়ে গেল, অল্প শোনান।
আর সোশ্যাল ওয়ার্ক বলতে আমরা সারা বছর ধরেই করি, পুজো বলে আমাদের আলাদা কিছু নয়, আমরা সারা বছর ধরেই সোশ্যাল ওয়ার্ক। আমাদের চক্ষু ছানি অপারেশন হয়েছিল 18 জন পেশেন্টের, আমরা বিনা পয়সায় চক্ষু ছানি অপারেশনের ব্যবস্থা করেছিলাম। ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম আমরা বিনা পয়সায়, হুইল চেয়ার দেওয়া ছিল, 6 জনকে আমরা হুইল চেয়ার দিয়েছিলাম। এছাড়া বস্ত্রদান ছিল আমাদের অরফানেজ যে আছে সেখানে আমরা প্রতি বছর একটা গেট টুগেদারের ব্যবস্থা করি এবং সারা বছর ধরে আমাদের প্রোগ্রাম চলতে থাকে।
আপনাদের এই যে পুজো, এটা কি চাঁদা কালেকশনের উপরে হয় না ডোনেশনের উপরে সম্পূর্ণ নির্ভর?
একদম পাড়ার কালেকশন, পাড়ার লোকের কন্ট্রিবিউশন, সকলের সহযোগিতা আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম বাপ্পা দত্ত, আমি বারোই।
আদি পুজো এবছর আপনাদের কততম বছর?
এবছর আমাদের 49তম বছর। এবছরে আমাদের ভাবনা হচ্ছে ইউরোপিয়ান স্থাপত্য। এই হিসাবে আমরা আমাদের মণ্ডপ এবছরে তুলে ধরছি দর্শনার্থীদের জন্য। এবছর আমাদের বাজেট 25 লাখ টাকা। আমাদের এবছর দশমীতে আমরা প্রশাসনের সঙ্গে আমরা এবারে প্রশাসনে অ্যাড হয়েছি, যেটা আমাদের শোভাযাত্রা চন্দননগরে যেটা হয়, আমরা শোভাযাত্রায় এবারে আমরা থাকবো। আর কিছু?
এই যে ঠাকুরটা আপনারা করেছেন বা প্যান্ডেলটা, প্যান্ডেলটি কোনো কিছুর আদলে তৈরি?
ইউরোপিয়ান স্থাপত্য, আমাদের ফটো আছে সামনে, আপনি দেখুন।
ইউরোপিয়ান স্থাপত্য থেকে করেছেন।
ইউরোপিয়ান স্থাপত্যর একটা ইয়ে আমরা তুলে ধরেছি।
এই পুজোয় পুজো ছাড়া সামাজিক কি কাজ করবেন?
আমাদের আজকে যেমন এখানে চন্দননগরের মেয়র, ডেপুটি মেয়র থেকে আরম্ভ করে মন্ত্রী ইন্দ্রনীল সেন সবাই আজকে এখানে আসবেন। সন্ধ্যে 7টার সময় আমাদের এখানে বস্ত্র বিতরণ আছে। আমাদের এই বারোয়ারিটার নাম হচ্ছে চন্দননগর শীতলাতলা জগদ্ধাত্রী পুজো ও উন্নয়ন সমিতি। অর্থাৎ আমরা 365 দিন আমরা এখানে কিছু না কিছু কালচারের মধ্যেই থাকি। তার উদাহরণ হচ্ছে আজকে আমরা এখানে 250 থেকে 300 মানুষকে বস্ত্র বিতরণ করব সন্ধ্যে 7টার সময়।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুজল ঘোষাল, আমি এই পূজা কমিটির একজন সেক্রেটারি।